আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের JH Garden-এর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে আজকে সামনে দেখতেছেন এটি কলম্বো লেবুর কলম চারা। তো আজকে বলতে গেলে আপনাদের সামনে বিক্রি বিক্রময় পোস্ট বা সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এটা আমার বাগানের কলম চারা। আমি বাগানে কলম দিয়েছিলাম, গুটি কলম দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকটাই গুটি, অনেকগুলোই গুটি দিয়েছিলাম, সেইগুলো থেকে এখানে চারা আপনারা দেখতেছেন। তো এখানে অনেকটাই ম্যাচিউর গুটি কলম দেখে দিয়েছিলাম, যার ধরুন আপনারা দেখতেছেন এখানে কিন্তু গুটি আছে, মানে ফুল আসছিল, অনেকটাই পরিপক্ক ডালের মধ্যে এটা ছিল, কলম দেওয়া হয়েছিল। তো আপনারা এখানে দেখতেছেন যে কীরকম ডালটা, অন্য অন্যথায় অন্য কলমগুলো কিন্তু অনেকটাই চিকন ডালে হয়। আমার এই কলমগুলো আপনারা দেখতেছেন কতটা মোটা। তো পিছনে আরও চারা আপনারা দেখতেছেনই, এরকম চারাই আপনাদের ইনশাআল্লাহ দেব। তো আপনারা যদি আপনাদের এরকম চারার প্রয়োজন হয় আমাদের JH Garden চ্যানেলে পেজে যোগাযোগ করুন, আর অন্যথায় এখানে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কলেও আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কলম্বো লেবুর কলম চারার দরকার হয় তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা JH Garden-এর ইনবক্সে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।